Hello guys, welcome back to my channel Borisaler bor Siligurir kone। বন্ধুরা, আজকে অনেক দিন পরে তোমাদের সাথে এসেছি আমার গানগুলো তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আজকে <clears throat> অনেক দিন ধরেই মন খারাপ ছিল যে অনেক রকম গান করেছি, গান করার পরও তাও সেরকম ভিউজ আসেনি, তোমাদের হয়তো ভালো লাগেনি, তো সেই কারণে নিজে থেকেই বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু ভাবলাম যে না, কিছু করা দরকার, বসে থেকে তো কোনো লাভ নেই। তাই তোমাদের সাথে আবার এসেছি তোমাদের দেখা করতে, তোমাদের সাথে কথা বলতে, তোমাদের কিছু শোনাতে এবং কিছু দেখাতে। তো বন্ধুরা, দয়া করে তোমাদের অনুরোধ জানাবো, আমার গানগুলি কেমন লাগছে, কেমন হলো, অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো শুরু করতে চলেছি আজকে তোমাদের জন্য একটি গান। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা আমার সাথে থেকো। ধন্যবাদ। তো শুরু করতে চলেছি, চলো। যেহেতু বন্ধুরা আজকে অনেক দিন পরে তোমাদের কাছে এসেছি, তো তোমাদের একটি ভালোবাসা গানই শোনাবো। তোমাদের আমার প্রতি তোমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসা জানিয়ে আমি আমার এই গানটি শুরু করতে চলেছি। চলো, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। ভালোবাসা ছাড়া আছে কি, ভালোবাসা ছাড়া আছে কি, ভালোবাসা হলো নিঃশ্বাস এ দেহে, ভালোবাসা হলো নিঃশ্বাস এ দেহে, নিঃশ্বাস বিনা মানুষ কখনো বাঁচে কি, ভালোবাসা ছাড়া আছে কি। যেভাবেই হোক তাই ভালোবাসা পেতে চাই, যেভাবেই হোক তাই ভালোবাসা পেতে চাই, তার এতটুকু কণা আছে গো তোমার কাছে কি। এ যে গভীরের হাত একবার মেলে যা, এ যে গভীরের হাত একবার মেলে যা, ও গভীরা অভাব মেটে তার ভাঙা আছে কি।
ভালোবাসা ছাড়া আছে কি? বুঝি না কি তার ছল, কি যে তার কৌশল, বুঝি না কি তার ছল, কি যে তার কৌশল। তাকে পেয়ে গেলে তার দোষ গুণ কেউ বোঝে কি? এ যে গো ব্যথার সুর, ভরে গেলে ওই দূর। এ যে গো ব্যথার সুর, ভরে গেলে ওই দূর। ওই ব্যথার আঘাত কভু তার যাচে কি? ভালোবাসা ছাড়া আছে কি? ধন্যবাদ বন্ধুরা। যদি গানটির লাইনের কিছু শব্দ ভুল থেকে থাকে তো মার্জনা করবে। তোমরা দয়া করে এইটুকুনি জানাবে গানটার সুর কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার পাশে থেকো এবং আমার গানটিকে লাইক একটি করো। আর এরকম আরও নিত্য নতুন গান শুনতে হলে আমার নেক্সট ভিডিওতে অবশ্যই তোমরা দেখো। আজকে এইটুখানি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।